বেলি, তোমার হাতে তেলের বাটি, তুমি আমাকে তেল দিয়ে দিবে মা?
আমি তেল না দিয়ে দিলে আপনার মাথায় কে আছে এই বাড়িতে যে তেল দিয়ে দিব? আমি তো সব কথাই শুনছি। আপনি ঘুরে বসেন, আমি সুন্দর মতো তেলটা দিয়ে দিই।
আচ্ছা দাও, তেলের বাটিটা দাও।
আপনার যখনই মনে হইব না আপনার মাথায় তেল দেওয়া লাগবে, আপনি আমার ডাকবেন, আমি কিন্তু খুব সুন্দর করে তেল দিয়ে দিতে পারবো।
এ কি আশ্চর্য ব্যাপার আপা, এটা কি হচ্ছে? আমি তো কোনো বাসার কাজের লোকের সাথে একসাথে বসে খাবো না।
ঠিকই তো, তুমি কোন সাহসে ওকে আমাদের সাথে এক টেবিলে বসে খাওয়াতে চাইছো? কাজের ছেলের সাথে আমরা একসাথে বসে খেতে পারবো না।
মুখ সামলে কথা বলো মরিয়ম, ও কাজের ছেলে না, ও এই বাড়ির ছেলে।
তুমি বললেই তো আর হবে না। তুমি ওকে ছেলে হিসেবে মানতে পারো, কিন্তু আমরা কোনোদিন ওকে ছেলে হিসেবে মানিনি আর ভবিষ্যতেও মানবো না।
তোমার মানা না মানা তো কিছু আসে যায় না, ছেলে তার বাবার সাথে খাবে, এটাই শেষ কথা।
আব্বা, আমার তো কোনো অসুবিধা হইতেছে না।